Welcome to my get ready with me video. So এটা হচ্ছে আমার Weeding Look বুকের পার্ট ফোর। আগের পার্টগুলোতে তোমরা দেখছো যে আমি মেহেন্দি লুক, হলুদ লুক, এঙ্গেজমেন্ট লুক এসব করছি। সো আমি ভাবলাম এই লুকটা না কেন আমি একটু আগ লুক টাইপের করি। আর আগ লুক বা বিয়ের লুক যেটাই বলো না কেন, আমরা বাঙালিরা তো অলওয়েজ রেডটাই প্রেফার করি। সো আজকে হচ্ছে আমি একটা রেড বেনারসি পরবো। আজকের লুকটা যেহেতু আগ লুক, সো খুবই সিম্পল হবে। সো সিম্পলের মধ্যে আমি একটু সুন্দর করার ট্রাই করব। আর এই টাইপের শাড়ি তো মোটামুটি অনেকেই পরছে। সো অনেক নর্মাল শাড়ির মধ্যে কিভাবে একটু সুন্দর করে লুকটাকে ক্রিয়েট করা যায় আজকে তোমাদের সাথে ওইটাই শেয়ার করবো। সো চলো শুরু করা যাক। মেকআপের জন্য সবার ফার্স্টে আমার আই লুকটা করে নিচ্ছি। তো আই লুকের জন্য এখানে আমি বেজ অ্যাপ্লাই করে আমি হচ্ছে একটা হালকা অরেঞ্জ কালারের মধ্যে শেড ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। দেন একটা রেড কালার শেড আউটার কর্নারে ব্লেন্ড করে আমি আইলাইনারের শেপে হচ্ছে একটা ব্ল্যাক কালার শেড ভালো করে ব্লেন্ড করে দিতেছি। তারপর দুইটাকে মিক্স করে আমি ব্লেন্ড করে দিব। তারপর ইনার কর্নার থেকে মিডল পর্যন্ত আমি হচ্ছে একটা ডার্ক অরেঞ্জ শেড ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি। দেন আমি শিগল্যামের একটা গ্লিটার ইউজ করে নিতেছি, আর এটার শেড ছিল মেবি মুন লাইট। দেন চিকন করে হচ্ছে একটা লাইনার দিয়ে নিব। তো আমার মোটামুটি হাফ আই মেকআপ ডান। এবার হচ্ছে আমার ফেস মেকআপে চলে যাচ্ছি। ফেস মেকআপের জন্য ফার্স্টে আমি একটা হচ্ছে কনসিলার ইউজ করে নিতেছি একদম আমার সেম শেডের। এরপর হচ্ছে এটাকে ভালো করে ব্লেন্ড করে আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিব। আর যেহেতু এটা ব্রাইডাল লুক, সো এটার বেসটা একটু হেভি হবে। আমি হচ্ছে এখন একটা ফাউন্ডেশন অ্যাপ্লাই করে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতেছি। এরপর চলে যাবে কন্ট্রোরে। আর ব্রাইডাল বেজের মধ্যে কন্ট্রোরটা একটু ভালো করে করতে হয়। সো আমি হচ্ছে একটু মোটামুটি ডার্কের মধ্যে একটা কন্ট্রোল করে নিতেছি। এরপর কনসিলার অ্যাপ্লাই করে সেটা ব্লেন্ড করে আমি হচ্ছে একটা আমার নিজের মেক করা ব্লাশ অ্যাপ্লাই করে নিলাম। আমি হাইলাইটার দিয়ে ইনার কর্নারটা একটু হাইলাইট করে নিলাম। লোয়ার লাইনে শ্যাডো অ্যাপ্লাই করে আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি। আর লাইনারটা হচ্ছে আমি ইনার কর্নার দিকে একটু উইংস টেনে নিয়েছি। ল্যাশ অ্যাপ্লাই করে সেটিং স্প্রে দিয়ে একটু হাইলাইটার দিয়ে নিলাম। এবার হচ্ছে সবার শেষের কাজ, সেটা হচ্ছে লিপস্টিক। লিপস্টিক ছাড়া তো এই লুক হবেই না। সো লিপস্টিকের জন্য আমি শিগল্যামের হাইকি শেডটা ইউজ করতেছি। এটা আমার খুবই ফেভারিট একটা শেড। এটা মোটামুটি সব স্কিন টোনই খুব ভালো যায়। তো আমার মেকআপ একদম ডান। এবার হচ্ছে আমি কিছু অ্যাক্সেসরিজ পরে নেবো। অ্যাক্সেসরিজের জন্য আমি হচ্ছে এখানে বেশি কিছু পরতেছি না, জাস্ট সিম্পল রাখতেছি। আমি হচ্ছে এই নেক পিসটা পরে নিব। অ্যাকচুয়ালি এই ময়ূরের নেক পিসটা এত প্রিটি, এটা সামনাসামনি অনেক সুন্দর। সো এটা হচ্ছে আমি ভাবতেছিলাম চোকার করে পরবো নাকি একটু নেকলেস টাইপের করে পরবো। তারপর ভাবলাম বেনারসির সাথে হচ্ছে একটু নেকলেস টাইপেরই বেশি ভালো লাগে। সো আমি হচ্ছে একটু নেকলেসের মতো করে পরলাম। আর এটার ইয়ারিংটা একদমই ছোট ছিল, মানে এই যে টপ ইয়ারিং এর মতো। এবারে সেই হেয়ার স্টাইলে, আর হেয়ার স্টাইলের জন্য আমি অনেক বেশি কনফিউজ ছিলাম। আমি বুঝতে পারতেছিলাম না যে কি করবো, হেয়ারটাকে ওপেন রাখবো নাকি খোপা করবো, এটা বুঝতে পারতেছিলাম না। তো সবার লাস্টে ভাবলাম যে কয়েকটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আমার হেয়ারের সাইডে দিয়ে দিয়ে দিই, বাট যেহেতু আমার হেয়ারের মধ্যে কিছুই দেওয়া নেই, সো এটা কোনোভাবেই থাকতেছিল না। যদিও ফ্লাওয়ারগুলো এখন এভাবেই আছে, বাট সবার লাস্টে হচ্ছে আমি ফ্লাওয়ারগুলো খুলে ফেলি, আমি জাস্ট নর্মাল হেয়ারে থাকি। আর এখন হচ্ছে আমি কয়েকটা চুড়ি পরে নিতেছি রেডের মধ্যে, রেড কালার আর গোল্ডেন কালার মিলায় চুড়ি পরে নিয়েছি। সো এটাই ছিল আমার লুকের ফুল অ্যান্ড ফাইনাল লুক। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবা। যদিও আমি নিজে যেরকমভাবে চিন্তা করে রাখছিলাম এই লুকটা সেরকম হইতে পারি নাই হান্ড্রেড পার্সেন্ট, বাট আমি চেষ্টা করছি এটাকে সুন্দর করে ফুটাই তোলার। আর পার্সোনালি আমার কাছে মনে হয়েছে যে এই শাড়িটা আমাকে স্যুট করে নাই। আর তোমাদের কাছে একটা মজার জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমার নিজের বিয়েতে আমার কখনোই বেনারসি পরার ইচ্ছা ছিল না।
বাট এইবারের লুকটা করার পরে আমার একটা জিনিস ভালো হয়েছে, আমি বুঝতে পারছি, আমি একদম শিওর হইতে পারছি যে জীবনেও আমার বিয়েতে আমি বেনারসি পরবো না ভাই, কারণ এটা আমাকে স্যুটই করে না। সো যাই হোক, এই ছিল আমার Weeding Look বুকের পার্ট ফোর। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।